আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। গত অক্টোবর মাসে বাংলাদেশের রফতানি আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে তিন হাজার আটশো তেইশ দশমিক আট ছয় মিলিয়ন মার্কিন ডলার, যা সেপ্টেম্বর মাসের তুলনায় পাঁচ দশমিক চার এক শতাংশ বেশি। রপ্তানি উন্নয়ন ব্যুরোর পরিসংখ্যান অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম চার মাসে মোট রপ্তানি আয় দাঁড়িয়েছে ষোলো হাজার একশো সাঁইত্রিশ দশমিক শূন্য তিন মিলিয়ন ডলার, যা গত অর্থ বছরের একই সময়ের পনেরো হাজার সাতশো ছিয়াশি দশমিক তিন দুই মিলিয়ন ডলারের তুলনায় দুই দশমিক দুই দুই শতাংশ প্রবৃদ্ধি নির্দেশ করে। রপ্তানিতে তৈরি পোশাক খাত তার শীর্ষস্থান ধরে রেখেছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের রংপুর আঞ্চলিক কার্যালয়ের কার্যক্রম আজ থেকে চালু হয়েছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান প্রধান অতিথি হিসেবে ভিডিও বার্তার মাধ্যমে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। চার দশকেরও বেশি সময় পরে আজ বিভাগীয় নগরী রংপুরে পঞ্চম আঞ্চলিক কার্যালয় হিসেবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কার্যক্রমের যাত্রা শুরু হলো। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সালের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালক Sabina Alam, Rangpur metropolitan police commissioner Majid Ali এবং স্থানীয় সরকার বিভাগের পরিচালক মোহাম্মদ আবু জাফর বিশেষ অতিথি ছিলেন। জয়পুরহাটে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে জেলা সরকারি গণগ্রন্থাগারের উদ্যোগে আয়োজিত তিন দিনব্যাপী পুস্তক প্রদর্শনী আগামীকাল বিকেলে শেষ হবে। আজ প্রদর্শনীর দ্বিতীয় দিন। গতকাল শহরের শান্তিনগর এলাকায় সরকারি কলেজ সংলগ্ন জেলা সরকারি গণগ্রন্থাগারের লাইব্রেরি হলরুমে এ পুস্তক প্রদর্শনী শুরু হয়। প্রদর্শনীতে জুলাই ভিত্তিক কবিতা, ছড়া, গল্প ও প্রবন্ধ প্রকাশিত বই সংখ্যক স্থান পেয়েছে। এবছর নিম্নচাপের প্রভাবে কয়েকদিন বৃষ্টিপাতের পরেই উত্তরবঙ্গের আকাশে বাতাসে পাওয়া যাচ্ছে শীতের আভাস। কার্তিক মাসেই দেশের উত্তরের জেলাগুলোতে ক্রমেই যেন স্পষ্ট হয়ে উঠছে শীতের আগমন বার্তা। গত কয়েকদিন ধরে ভোরের আলো ফোটার আগেই ঘন কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে লালমনিরহাটের পাঁচটি উপজেলার গ্রামীণ জনপদগুলো। ভোরের হালকা শীত আর ঠান্ডা হাওয়া মনে করিয়ে দিচ্ছে শীত আসতে দেরি নেই। কুয়াশায় মোড়ানো পথঘাট, মাঠে সোনালি ধানের আভা আর বিলে শাপলার হাসি সব মিলিয়ে যেন এক স্বপ্নীল ছবি আঁকছে প্রকৃতি। উঠান জুড়ে ছড়িয়ে থাকা শিউলি আর বেলি ফুলের সুবাস আরও নির্মলতা, আরও পবিত্রতা ছড়িয়ে দিচ্ছে গ্রামীণ পরিবেশে। রাজারহাট আবহাওয়া অফিস জানায়, গতকাল সকাল নয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একুশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল তিরানব্বই শতাংশ।
রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র সরকার জানান, গত কয়েকদিন ধরে বৃষ্টির কারণে ঠান্ডা একটু বেশি অনুভূত হচ্ছে। ভোরে কুয়াশা আর হালকা ঠান্ডা শীত মৌসুম পরিবর্তনের সংকেত। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর অঞ্চলে ধান ক্ষেতের ক্ষতিকর পোকা দমনে কীটনাশক ব্যবহারের পরিবর্তে পরিবেশ বান্ধব পার্চিং পদ্ধতি জনপ্রিয় হয়ে উঠেছে। এই পদ্ধতিতে কৃষকরা ধান ক্ষেতের উপর নির্দিষ্ট দূরত্বে বাঁশের খুঁটি বা গাছের ডাল স্থাপন করেন। সেখানে শিকারী পাখিরা বসে ধান ধান গাছের ক্ষতিকর পোকা খেয়ে ফেলে। এতে ফসল সুরক্ষা পায় এবং কীটনাশকের ব্যবহারের বেশি প্রয়োজন হয় না। পোকার আক্রমণ থেকে ফসল রক্ষার এই পদ্ধতিকেই বলা হয় পার্চিং পদ্ধতি। রংপুর অঞ্চলের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আলী জানিয়েছেন, পার্চিং পদ্ধতি ব্যয়বিহীন এবং পরিবেশ বান্ধব। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট এবং নীলফামারী পাঁচটি জেলার আমন ধানের জমিতে ডেড পার্চিং, লাইভ পার্চিং ও হালকা ফাঁদ পদ্ধতি গ্রহণের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। চলতি মৌসুমে রংপুর অঞ্চলে ছয় লাখ একুশ হাজার পাঁচশো হেক্টর জমিতে আমন ধান চাষ হয়েছে। এর মধ্যে তিন লাখ উনসত্তর হাজার একশো ষাট হেক্টর জমিতে পোকা দমনে পার্চিং পদ্ধতি প্রয়োগ করা হয়। খেলার খবর ক্রিকেট। কুড়িগ্রামের রৌমারী সরকারি কলেজ মাঠে আজ থেকে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রাজ্জাক সকালে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধনী খেলায় নাইট রাইডার ক্রিকেট ক্লাব ও ড্রাগন স্পোর্টিং ক্লাব পরস্পরের মোকাবেলা করছে। টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় টসে জিতে নাইট রাইডার ক্রিকেট ক্লাব শেষ খবর পাওয়া পর্যন্ত চার ওভারে দুই উইকেটের বিনিময়ে উনিশ রান সংগ্রহ করেছে। জাতীয়তাবাদী যুবদল রৌমারী সরকারি কলেজ শাখা আয়োজিত টুর্নামেন্টে স্থানীয় আটটি দল অংশ নিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগের অনেক স্থানে এবং বরিশাল ও সিলেট বিভাগের কিছু এলাকায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এতে আরও বলা হয়, সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে সাতটায়।